হ্যালো বন্ধুরা, welcome back to my new blog. Good morning সবাইকে, অনেক ভালোবাসা জানিয়ে আজ ব্লগটা স্টার্ট করছি। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে সানডে ফান্ডে, তো ঘুম থেকে উঠেছি 8:30 নাগাদ। উঠে কাজ বাজ সারলাম, ফ্রেশ হলাম। তো এখন বানিয়েছি চা, এখন বাজে 10:10। তো এখন এই যে চা করেছি, তোমাদের দাদাও রেডি হয়ে গেছে। আর ওই যে চা বিস্কুট, কালকে এই নতুন বিস্কুটটা এনে, যেটা মনে হয় রাস্ক না, লেখা তো রাস্ক, অন্য কোম্পানি। তো এটা দিয়ে এখন একটুখানি চাটা খাবো। শুনবো আন্টি আসবে 10:30 নাগাদ, তোকে একটু ম্যাগি করে দেবো। ওই জাস্ট ব্রাশ করে আসলো, ওকে ম্যাগিটা করে দেবো, ম্যাগি খেয়ে পড়তে বসবে, আর আমি রান্নাবান্না বসিয়ে দেবো। তাড়াতাড়ি রান্নাবান্না সেরে ফেলবো। কালকে আমার জেঠু বাড়িতে কুমড়ো শাক হয়েছে, তো দাদা কালকে দোকানে এসে দিয়ে গেছে। তো কুমড়ো শাক দিয়েই ভাবছি একটু তরকারি করবো। আর একটা থোর কবের থেকে এনে রেখেছে, পুরো কালো হয়ে গেছে, ওটা আজকে করতেই হবে। আদৌ ওটা ভালো আছে কিনা সেটাই সন্দেহ। আর কালকে তো শুনুর জন্য চিকেন করেছি, সেগুলো রয়েছে, সবই রয়েছে। কালকে পায়েস রয়েছে, পায়েস দিয়ে মুড়ি দিয়ে খাবে?
আমি মাংস ভাত খাবো।
দেখি আর মাছ আনা যদি আসে, ভালো মাছ আনলে রাখবো, নাহলে রাখবো না। চাটা খাই, খেয়ে দিয়ে রান্না বান্না তাড়াতাড়ি বসিয়ে দেবো।
আর এই দেখো আমার কাছে কিরকম সোনার মতো বোতাম।
চা খাওয়া হয়ে গেছে। তোমার দাদাই মাত্র কাজে বেরিয়ে গেল। আর শুনু কই যে ম্যাগি করে দিয়েছি, ও ম্যাগি খাচ্ছে।
খাওয়া হয়ে গেছে আজকে।
ও বই খাতা সব গুছিয়ে দিলাম। আন্টি ঢুকবে মাত্র, 35 হয়ে গেছে 10টা। তো এখন যাবো একটু দোকানে, ছোলার ডাল দিয়ে বললাম না করবো কুমড়ো শাকটা, তো ছোলার ডালটা নেই, শেষ হয়ে গেছে। তো ছোলার ডাল নিতে যাবো। কটা জামা কাপড় আছে শুনু স্কুল ইউনিফর্ম, সেগুলো কাচবো আজকে।
মা, মামারা কবে আসবে?
কোন মামা? বৃহস্পতিবার। তো আজকে কাজগুলো তাড়াতাড়ি সেরে ফেলবো। দেখি ছাদটার কি পরিস্থিতি। আমার শাশুড়ি একবার ঝাড় দিয়েছে, দেখি যদি সেরকম থাকে তাহলে ঝাড় দেবো, ময়লা যদি থাকে, যদি না থাকে তাহলে তো কাজ কমে গেল আমার। নাহলে এই রোদের মধ্যে ছাদ ঝাড় দেওয়া মানে বিশাল কষ্ট। আর গরম উঠেছে তো আমার আবার অ্যালার্জিটা বাড়াবাড়ি শুরু হয়েছে, সারা গায়ে আবার অ্যালার্জি ভরে যাচ্ছে, আর ধুলো ঘাটলে তো আরও হবে। তো দেখছি কি করা যায়। তো যদি ছাদটা পরিষ্কার থাকে তাহলে ওই রাবিশ টাবিশ যেগুলো বাকি আছে সেগুলো আমি সব পরিষ্কার করে দেবো। বালির বস্তা টেনে আমার যে এই সাইডে ব্যথা এসছে, ওই জন্য আমি রিস্ক পাচ্ছি না ভারী কিছু টানার। ওইখানে একটা বালির বস্তা ছিল, টেনে একটু সাইডে সরিয়েছি, বেশি দূরেও নিইনি। এই হাড় নিয়ে এই সাইড নিয়ে ডান হাত নিয়ে পুরো যন্ত্রণা। এমনি তো আমার এই ডান সাইডটা একটু স্পন্ডলাইসের প্রবলেম আছে, এই জায়গাটা একটু হাড় ক্ষয় মানে ক্ষয়ে গেছে আমার। তো ভারী কিছু কাজ করতে আমাকে বারণই করেছিল যে বেশি ভারী কিছু টানাটানি করতে না, যখন তখন বিপদ ঘটে যেতে পারে। তো ওই একটু টেনেছি, ব্যাস ব্যথা চলে এসছে। তো শোনো আন্টি আসুক, আসলে তারপর আমি দোকানে যাব। জল খাওয়াই, যে বোতলে জল আছে। এই যে ছোলার ডাল দিয়ে আমার ফেভারিট রান্নাটা আজকে করবো এই প্রথম। জিরে আদা বাটা দিয়ে প্রথমে একটু কষিয়ে নিচ্ছি ডালটাকে। আর এখানে এই যে কুমড়ো শাকটা কেটে রেখেছি, এটা দিয়ে এবার কষাবো।
ভালো করে এটাকে কষিয়ে তারপরে জল দিয়ে দেবো। থোরটা এখনো কাটা হয়নি, এটাকে এটা বসিয়ে তারপরে থোর কাটবো। থোরটা কেটে থোর ভাজা বসিয়ে দিয়ে আসলাম। তারপর ভাবলাম একটু রূপচর্চা করি, পুজো ছাড়া তো তারপরে আর মনে পড়ে না। পুজোর আগে সারা বছর রূপচর্চা করি না, যেই পুজোটা এগিয়ে আসে এক মাস বাকি থাকে তখন একটু রূপচর্চার কথা মনে পড়ে। তো ওই জন্য কয়েককে বললাম যে একটুখানি বেসন গোলা একটু মাখি মুখে, তো গুলিয়ে ও নিজে মেখেছে আর আমার জন্য একটু রেখে গেছে। এটা এখন মেখে যাবো জামা কাপড় কাচতে। শুনো কতগুলো জামা রয়েছে, কেচে দিই, 1:30 মতো বাজে এখন। ততক্ষণে থোর ভাজাটা হয়ে যাবে। থোর ভাজাটা হয়ে গেলেই হয়ে যায়। কটা বাসন আছে বাসন মাজবো। সারা বছর রূপের চর্চা করি না, পুজোর এক মাসে একদম ফর্সা হয়ে একদম সেই গ্ল্যামার বাড়িয়ে দেবো, এমন রূপচর্চা করা শুরু করি। সারা বছর আর মনে থাকে না। বলে না মরার সময় হরির নাম, আমার ওই অবস্থা হয়েছে তাই। করি 2-4 দিনে যদি কিছু উন্নতি হয়। মুখ তো পুড়ে পুরো যাচ্ছে তাই অবস্থা, পুরো ট্যান পড়ে গেছে আমার মুখে। ভূত ভূত লাগছে। ভালো করে মেখে নি বুঝলে, এক হাতে ফোন ধরে মাখা যাচ্ছে না ঠিক করে। পুজো টুজো দিয়ে এই জাস্ট খেতে বসলাম, 3:30 বাজে। ভাবি তাড়াতাড়ি করবো কিন্তু তাড়াতাড়ি আর হয় না, দেরি হয়েই যায়। এই জাস্ট বসলাম, এই যে বাটা করেছি, করবো না করবো না করে অনেক কিছুই রান্না করেছি। এই যে ডাল দিয়ে কুমড়ো শাক, তারপরে চিংড়ি মাছ ছিল কতটা কালকে, সেগুলো দিয়ে একটু ঝাল মতো করলাম, থোর ভাজা, এই হচ্ছে রান্না। আর এটা হচ্ছে কালকে চিকেন, শুনুর জন্য চিকেন করেছি, পুরোটাই রয়ে গেছে, এক টুকরো খাইনি, শুধু লেগ পিসটা খেয়েছে, আর কিচ্ছু খাইনি। এখন খাবো, শুনুকেও খাওয়াবো, শুনু খায়নি আজকে, বলছে তোমার সাথে খাবো, খাওয়া হয়নি ওরও, খাবে আমার সাথে খাক। শুনু আয়, বলছো গরম লাগছে, দেখি হট করে মেঘ করলো, করে বৃষ্টি শুরু হয়েছে, আবার থেমেও গেল। পাহাড় চালাতে শুনু, চিপস দিয়ে না, চিকেন রয়েছে, চিকেন দিয়ে খাবি।
একটু চিপ দিয়ে খাবো ভাতটা। না মা, একটু দিয়ে
খেয়ে দিয়ে উঠে ভালো একটু ভিডিও করি, ওয়েদারটাও ভালো আছে, একটু হালকা মেঘলা মেঘলা, তো হট করে মনে হলো তাই ঝটপট করে কুর্তিটা পরে রেডি হয়ে গেলাম। এই যে এই কুর্তিটা পরেছি, কেমন লাগছে জানিও। জাস্ট 5 মিনিট রেডি হয়েছি। হট করে কি মনে হলো ভাবলাম যাই কটা ভিডিও বানিয়ে নিয়ে আসি, এরপর তো সময় পাবো না। আজকে যে রোববার একটু ছুটি আছে, সময় পেয়েছি, কালকে থেকে তো আবার স্কুল শুরু, তো এর মধ্যে সময় পাবো না, সেরকম ভিডিওও নেই, তাই চলে আসলাম ঝটপট করে। বেশি করতে পারবো না, কারণ ওয়েদারটা দেখেছো যে পুরো মেঘলা, হয়তো আর 15-20 মিনিট আলো থাকবে, তারপর পুরো অন্ধকার হয়ে যাবে। তো 15-20 মিনিটে যেটুকু পারি করে নিই ভিডিও ঝটপট করে, তারপর আবার তোমাদের সাথে দেখা করবো। ছাদ থেকে ভিডিও পোস্ট করে এসেছি, ভিডিও পোস্ট বলছি কেন, ভিডিও করে নামলাম, তখন বেশি বাজে না, 6টা 15-20 হবে, বেশি করে আজকে আলো ছিল না, পুরো অন্ধকার হয়ে গেছে। তার আগেই মনে হয় এসেছি, অতটা আমি টাইমটা দেখিনি। তারপর নিচে এসে ভিডিও করলাম। যেদিন আমি ধরো ভিডিও মানে শর্টস ভিডিও করব ভাবি, সেদিন আমার আর অন্য কোনো কাজ হয় না, না ভিডিও এডিট করতে পেরেছি ব্লগ, না পোস্ট করতে পেরেছি, শর্টসও পোস্ট করা হয়নি কোথাও। তো ঘরে এসে ভিডিও করতে করতে প্রায় 8:30 মতো বেজে গেছিলো। তারপর ফ্রেশ হলাম, হয়ে শুনুকে লেখাতে বসেছি, তোর পেয়েছে খিদে, এখন ওই 9টা 10 মনে হয়তো বাজবে, তোকে খাইয়ে দিচ্ছি চিকেন দিয়ে, চপ দিয়ে, আর হচ্ছে চিপস। ও ঠাম্মা চিপস এনে দিয়েছে আর চপ এনে দিয়েছে, ওই দিয়ে বলছে খাবি, আর চিকেনটা তো ছিল। তো ওকে এখন খাইয়ে তারপর একটু ভাত বসাতে যাব। দুপুরে যা রান্না করেছি সবই আছে, কালকের আবার ইয়ে রয়েছে, ফুলকপি আলুর তরকারি রয়েছে, তো ওই দিয়ে আমাদের দুজনের হয়ে যাবে। তো ওকে খাইয়ে দিয়ে নিই, তারপর একটু ভাত বসাবো। ভালো লাগছে না, যেদিন ভাবি যে ভিডিও বানাবো সেদিন বানাতে পারি না, আর যেদিন ভাবি যে ভিডিও বানাবো না হট করে ভিডিও বানাতে চলে যাই। আজকে ভাবিনি যে ভিডিও করব। খেতে বসার সময় একটুখানি বৃষ্টি হচ্ছিলো, ভালো হয়তো করতে পারবো না, ও বাবা দেখি মুড হলো চলে গেলাম। তো এখন ওকে খাইয়ে নিই, খাইয়ে একটু ভাত বানাবো, মানে রান্না করবো, ভুং ভাং বলছি তো। আর তোমাদের একটা জিনিস দেখাবো, শুনুকে খাইয়ে নিই, তারপর একটা জিনিস দেখাবো। আমাদের খাওয়া দাওয়া সব কমপ্লিট। শুনুকে খাইয়ে দাইয়ে ভেবেছিলাম দেখাবো জিনিসটা, কিন্তু আর দেখানো হয়নি, ভুলে গেছিলাম। তো হট করে মনে পড়লো যে তোমাদের তো একটা জিনিস দেখাবো বলেছিলাম। এটা হচ্ছে সেই জিনিস, টান টান, আমার পুজোর শাড়ি, মা কিনে দিয়েছে এটা। তো তোমাদের দাদা এবার শাড়ি কিনে দেবে না, কারণ এবার অনেক কিছু কেনা হয়ে গেছে, আরও কেনা বাকি। তো এবছর ওর কাছ থেকে শাড়ি নেবো না, যেহেতু ঘুরতে যাওয়ার প্ল্যান আছে আমাদের, ওইখানে ঘুরতে যাওয়ার ড্রেসগুলো সব ও কিনে দিচ্ছে। তো এই শাড়িটা আমি অনলাইন থেকে কিনেছি, এটা আমার খুব মানে পছন্দ ছিল শাড়িটা, একবার দেখাতে পছন্দ হয়ে গেছে। দাঁড়াও, পুরো ভালো করে দেখা যাচ্ছে না, ক্যামেরাটাকে একটু নিচু করে নিই। আমি চেয়েছিলাম নিয়ন গ্রিন কালার, এটা ওরা বলেছে নিয়ন গ্রিন, বাট এটা প্রপার নিয়ন গ্রিন নয়, লেমন গ্রিন বলে না ওরকম ধরনের। কাতান সিল্ক মিনা করা রয়েছে। এটা হচ্ছে পিঙ্ক কালারের পাড়টা, আর এটা হচ্ছে আঁচলটা।
এই হচ্ছে শাড়ি। শাড়িটা দেখে এত পছন্দ হয়েছে, বাট কালারটার জন্য প্রথমে মনটা একটু খারাপ লাগছিল, তারপরে না থাকে এটা একটু আনকমন কালার। তো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। শাড়িটা আমার খুব পছন্দ হয়েছে। তো দেখি শুনুর বার্থডেটা গেলেই, বার্থডে বলতে বার্থডে সেলিব্রেশনটা গেলেই তারপরে এটা ব্লাউজটা বানাতে দিতে যাবো, এখন আর যাওয়া হচ্ছে না। তো এই হচ্ছে শাড়িটা, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও কেমন হয়েছে। আমার প্রথমে মনটা একটু খারাপ ছিল, কিন্তু তারপরে পছন্দ হয়ে গেছে। পুজোর কেনাকাটি মোটামুটি শুরু, আমার অনেকদিন আগের দিয়েই শুরু হয়ে গেছে। তো এখন শুনুর আর শুনুর বাবারটা বাকি, মনে হচ্ছে এখনই পরে বসে থাকি। তো আজ ভিডিওটা এখানেই শেষ করছি, অনেকটা রাত হয়েছে, অনেকটা। তো দেখা হবে নতুন একটা ব্লগের সাথে, ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর আমার সাথে থেকো। Tata, good night.